হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আমরা ইঞ্জিনিয়ারিং freelancing ব্যাচের রেজিস্ট্রেশন শুরু করে দিয়েছি, রেজিস্ট্রেশন চলছে। আপনারা অনেকেই প্রশ্ন করছেন, অনেকেই বিভিন্ন রকম প্রশ্ন করছেন যে আপনারা নতুন কোথা থেকে আসছেন, কি করছেন, বা আমাদেরকে চেনেন না, এই ধরনের কিছু, বা মানে মজা করে বললে অনেকে বলতেছেন যে আপনারা ভেগে টেগে যাবেন, এরকম কিছু। তো আসলে আমরা ইঞ্জিনিয়ারিং ফ্রিল্যান্সিংটা দক্ষিণ এশিয়া বাংলাদেশে প্রথম চালু করেছি। আমাদের এখানে সরকারি বেসরকারি থেকে শুরু করে অভিজ্ঞ প্রকৌশলী এবং অভিজ্ঞ ইঞ্জিনিয়াররা কাজ করেন রেগুলারলি। আর freelancing য়ে আসলে আপনাদেরকে বলতে গেলে এখানে আমাদের কোর্সে কী কী শিখাই, আমরা অনেক কিছুই শিখাই এখানে। পুরো ইঞ্জিনিয়ারিং যে প্যাকেজটা, এটাকে আমরা একটা কমপ্লিট প্যাকেজ হিসাবে তৈরি করার চেষ্টা করি। এখন বিভিন্ন ব্যাকগ্রাউন্ড থেকে অনেকেই প্রশ্ন করেন যে আমরা ইলেকট্রিক্যাল, আমরা মেকানিক্যাল করতে পারবো কিনা। আসলে বেসিক্যালি আপনার ইনডেপথে আপনাদেরকে একটু মাথায় রাখতে হবে, এটা হচ্ছে freelancing কোর্স, এটা কিন্তু ইঞ্জিনিয়ারিং না। অর্থাৎ আপনি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংটা জানেন, সেই মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের কি রিলেটেড কাজ পাওয়া যায়, কোথায় কাজ পাওয়া যায়, কোথায় ক্লায়েন্ট পাওয়া যায়, কোন ল্যাঙ্গুয়েজে কাজটা পাওয়া যায়, কি ল্যাঙ্গুয়েজে লিখলে আপনি কাজটা পাবেন, কোথায় ক্লায়েন্টের ভান্ডারটা পাওয়া যাবে, কোন স্টাইলে কাজটা করলে আপনি কাজটা জমা দিতে পারবেন, কোন প্ল্যাটফর্মে আপনার কাজগুলো পাওয়া যায়, এবং mechanical related, electrical related, civil engineering related, construction management related, AutoCAD related, project management related, এই সব জিনিসগুলোকে আমরা একটা প্যাকেজের আওতায় এনে একটা সুন্দর একটা গাইডলাইন দিব, যেটা ওয়ার্ল্ডের আপনার বেস্ট একটা প্যাকেজ হবে। এবং এইটা জানলে আপনি যে কাজগুলো জানেন, আপনার যে দক্ষতা আছে, সেই দক্ষতাকে কাজে লাগায় আপনারা এটাকে ইয়ে করতে পারবেন। তো freelancing য়ে অনেক সুবিধা আছে, freelancing য়ে অনেক অসুবিধা আছে। freelancing য়ে আপনারা এই যে দেখেন আমি freelancing করি, সময় পেলে একটু ঘুরি। এই যে দেখেন আমি একটা সুন্দর জায়গায় আসছি নদীর পাড়ে। দেখেন একটা নদী, একদম মনে হচ্ছে যে এটা লন্ডন ব্রিজের মতো বা লন্ডনের একটা জায়গা, কিন্তু আসলে না, এটা খুলনার একটা জায়গা, নেভির একটা পার্ক। freelancing করলে লাইফে এই জিনিসগুলো থাকে। আমাদের ইঞ্জিনিয়াররা অনেক এক্সস্টেড থাকেন, অনেক ঝামেলা থাকে, বা জবের সিকিউরিটি থাকে না। তো freelancing টা হচ্ছে আজকে আপনি শুরু করলে কালকেই কাজ পাবেন এমন কোনো বিষয় বা নিশ্চয়তা নাই। আপনাকে একটু সুন্দর সময় রাখতে হবে, ছয় মাস থেকে এক বছর একটা টাইম দিতে হবে, আপনাকে জানতে হবে, not necessary course করতে হবে। কোর্স আপনাকে একটা গাইডলাইন দিবে, আপনাকে একটা পর্যায়ে নিয়ে যাবে। সুতরাং আপনারা অনেকেই আবার আমাকে প্রশ্ন, আমাদেরকে প্রশ্ন করেন যে আমরা কিছুই জানি না। তো ইঞ্জিনিয়ার হিসেবে ভাই কিছুই জানেন না সেটা সমস্যা না, কিন্তু আপনি ভয় পেয়ে বসে আছেন আমি কিছুই জানি না, তাহলে আপনার লাইফ কিভাবে আগাবে? এখন আপনি যদি বলেন আমি কিছুই জানি না, তাহলে আপনাকে কেউ চাকরি দিবে? তো বাংলাদেশে যদি কেউ চাকরি না দেয়, তাহলে আপনি আমেরিকা, কানাডা, ইউএসএ, ইউকেতে কিভাবে কাজ পাবেন? তাহলে সেই কাজগুলো পেতে গেলেও তো আপনাকে কাজ জানতে হবে। আপনি জানেন না বলে বসে থাকবেন তাহলে তো আপনার হবে না।
আর যারা জানে, যারা করতে চায়, যাদের আগ্রহ আছে, যারা পরিশ্রমী, তারা পরিশ্রম করলে, এটা গাইডলাইন মানলে এটা খুব বেশি সময় লাগবে না তার কেরিয়ারকে চেঞ্জ করতে। এখান থেকে আপনারা রিমোট জব হিসাবে কাজ করতে পারবেন। freelancing মানে আমরা মনে করি একটা গণ্ডির ভিতরে নিয়ে আসা, সব কিছুকে একটা গণ্ডির মধ্যে আমরা নিয়ে আসতে চাই। সব কিছুকে আমরা মনে করি যে এখানে ক্লিক, মাউস, চাপ, কম্পিউটার চাপাচাপি করলে freelancing. আসলে বিষয় না, ইঞ্জিনিয়ারিং বিষয়টা হচ্ছে রিমোট জব বললে ভালো হয়। অর্থাৎ আপনি ইউকে কানাডায় যে কাজগুলো হয় সেই কাজগুলোই আপনি আপনার ঘরে বসে, হোম অফিসে বসে, ডেস্কে বসে আপনি সেই সেম কাজগুলোই করবেন। তাহলে আপনি যে কনস্ট্রাকশন ড্রয়িংটা আপনার আমেরিকায় কাজ হচ্ছে, আমি সারা আমেরিকায় পাঁচশোর উপরে বিল্ডিং ডিজাইন করেছি, যেগুলো কিনা প্র্যাকটিক্যাল কনস্ট্রাকশন এবং ওদের কাউন্টি সেট পৌরসভায় জমা হয়েছে। তাহলে আপনাদের কাজ করতে গেলে আপনাদের সেটা করতে হবে, শুধু কাউন্টি সেট না, এটা একটা এক্সাম্পল দিলাম। এরকম অসংখ্য কাজ আপনারা করতে পারবেন যেটা কিনা আপনারা আপনাদের কেরিয়ারটা একটা নেক্সট লেভেলে চলে যাবে। তো সুতরাং এখানে ভয় পাওয়ার কিছু নেই। অনেকে ভয় পান যে আমি কাজ জানি না, আমি ইঞ্জিনিয়ারিং পাশ করেছি জানি না। আমরা অনেকে প্রশ্ন করেন আমি ফাইনাল ইয়ারে আছি, থার্ড ইয়ারে আছি, আমি কি করতে পারবো? হ্যাঁ, আপনার হাতে যদি চার পাঁচ ঘন্টা সময় থাকে, আপনি যদি ইঞ্জিনিয়ারিং পড়েন বা কমপ্লিট করেছেন, তাহলে আপনার জন্য এটা বেস্ট টাইম। অর্থাৎ যারা স্টুডেন্ট, আমি বলবো থার্ড ইয়ারে আছে বা ফাইনাল ইয়ারে আছে অথবা পাশ করেছে, জবের জন্য খুঁজছে, একদিকে ধরেন বিপি বিসিএস এর প্রিপারেশন নিচ্ছেন বা একদিকে জবের প্রিপারেশন নিচ্ছেন, তার প্যারালালে যদি তিন চার ঘন্টা স্টুডেন্ট হিসাবে এটা হয়, তাহলে এটা কিন্তু আপনার একটা এক্সট্রিম লেভেলের কেরিয়ার হয়ে যাবে। কারণ হচ্ছে কি যে আমাদের জবে, আমাদের যেমন ধরেন এখন গভর্নমেন্ট অফিসার যারা ইঞ্জিনিয়ার আছেন তারা এসে কিন্তু আমাদের ক্লাস করছেন, তার মানে কি সে জবে থাকা অবস্থায়ও সে চিন্তা করছে একটা প্যাসিভ ইনকাম আসুক বা একটা ভালো ইনকাম আসুক। তো সুতরাং আপনারা জব প্রিপারেশন নিচ্ছেন, সেই সময় যদি আপনারা এটাকে করে রাখেন, তাহলে আপনারা যখন সময় পাবেন বা সামনে একটা খারাপ সময় আসলো, জব চলে গেল, করোনা প্যান্ডেমিকের মতো খারাপ সময় আসলো, আপনারা কিন্তু তখন আপনাদের লাইফটাকে একটা সুন্দর জায়গায় সেট করতে পারবেন। কারণ আপনি আজকে চা টাকা নাই, কালকে চাকরি নাই, পরশু দিন আমার টাকা লাগবে, আমি তখন freelancing করবো, আসলে এই এই দুই দিনে এটা হবে না। কিন্তু আপনি যদি ছয় মাস এক বছর একটা সুন্দর সময় নেন, তাহলে আপনি সুন্দর একটা কেরিয়ার বা সুন্দর একটা জিনিস আপনি তৈরি করতে পারবেন। তো এটা আমরা আসলে দুই মিনিটে বা পাঁচ মিনিটে এটা বলার জায়গা না। এটা আমেরিকা বা কানাডা বা ইউএস এর যে কনস্ট্রাকশন, এটা একটা অনেক বড় জগৎ। এটা আমরা দুই মাস ক্লাসে ব্যাখ্যা করি, নেক্সটের তিন চার মাস আমরা রিভিউ করি। আমাদের যারা দুইশো জন স্টুডেন্ট এখন হয়ে গেছে অলমোস্ট সব ব্যাচ মিলে, তারা একসাথে আমরা আমাদের জিনিসগুলোকে নিয়ে আলোচনা করি এবং এখানে একটা সুন্দর প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে শেখার জন্য। আরেকটা বিষয় আপনারা প্রশ্ন করেন যে ফ্রিল্যান্সার freelancing আপনাদের কোর্স করলেই কি কাজ পাওয়া যাবে? না, কোর্স করলে কাজ পাওয়া যায় না। আমি আপনাদেরকে প্রশ্ন করতেছি, বিসিএস কোচিং করলে কি আপনি বিসিএস ক্যাডার হবেন? আপনাকে যদি আপনি কোনো জায়গায় কোচিং করেন চাকরির জন্য, আপনি কি চাকরি পাবেন? বিষয়টা সেটা না। বিষয়টা হচ্ছে যে আপনি কতটুকু ক্যাপাবল, আপনি পরিশ্রম করবেন, আপনার কাজটা আপনি করবেন, দিন শেষে আপনার কাজটা আপনাকেই করতে হবে। আমরা জাস্ট আপনাকে একটা হেল্প করব। প্রতিটা জিনিসই তাই। এটা বাংলাদেশে মার্কেটিং করার জন্য অনেক কোম্পানি তৈরি হয়েছে যারা কিনা এটাকে বলে আপনাদের একটা মানে অ্যাটেনশন নেওয়ার জন্য স্টুডেন্টদের বলে যে life time life time support, কাজ দিব। হ্যাঁ, কাজ দিব না বা কাজ পাবো না বিষয়টা সেটা না। ধরেন আমার ষাট জন স্টুডেন্ট এখানে, ষাট জনে কি কাজ পাবে? এর মধ্যে ধরেন তিনজন, চারজন, পাঁচজন খুব ভালো করছে, আপনার সাথে অ্যালাইন। আমি এক আমার অফিসে চারজন বা পাঁচজন ইঞ্জিনিয়ার আছি, আমরা একসাথে কাজ করি। হঠাৎ করে আমার ষাটটা কাজ প্রজেক্ট ঢুকে গেল, দুইটা আমাদের প্রেশার হয়ে গেল। এবং আপনারা যেহেতু আমার ক্লাস করবেন, আপনারা আমার মতো করে প্রিপেয়ার্ড হবেন। সেখান থেকে যারা ভালো করবে দুই চারজন, তারা আমার এখানে কাজ করবে যখন আমার ওভারলোড হয়ে যায়, সেটা তো আপনি ডেফিনেটলি পাবেন। কিন্তু আমি এখানে কখনোই বলতে পারবো না যে ষাট জনকে আমি ধরে ধরে সবাইকে কাজ দেবো। এটা পৃথিবীতে কারো পক্ষে সম্ভব না। যারা বলতেছে এটা মিথ্যা কথা বলতেছে। সুতরাং এটা আপনারা মাথায় রাখবেন। সুতরাং আমি যেটা বলি যে পরিশ্রম করেন, কিছু জানার চেষ্টা করেন, খোঁজ খবর রাখেন, এবং আমাদের যদি আপনার কোর্সগুলো ভালো লাগবে অবশ্যই যারা কোর্স করতেছেন তারা স্যাটিসফাই, আমাদের মতো ফ্রেন্ড হয়ে গেছে। পেজে মেসেজ দেখবেন, পোস্টে কমেন্টগুলো দেখবেন, এবং এখানে যারা কোর্স করছে করছে সবাই প্রকৌশলী। তাহলে সুতরাং আপনারা বুঝতে পারেন যে একজন, আপনি নিজে ইঞ্জিনিয়ার, আপনি কোর্স করার পর যদি একটা ভালো রিভিউ আমাকে দেন বা আমার কথাটা মানুষকে জানান, এটা কি কোনোদিন সম্ভব যে কাউকে একজন ইঞ্জিনিয়ারকে বলা যে আমার ভালো কোয়ালিটি হয়নি, আপনি একটা রিভিউ দেন? এটা অন্য ক্ষেত্রে অন্য সংখ্যায় পাওয়া যায়। একজন ইঞ্জিনিয়ারকে কি আপনি কিনতে পারবেন? আসলে বেসিক্যালি বিষয়টা তা না। আমরা একটা সুন্দর টিম এবং স্ট্রং একটা টিম হয়ে যাচ্ছি, যেটা কিনা আমরা আমাদের কেরিয়ারকে নেক্সট লেভেলে রাখবো এবং একটা ইঞ্জিনিয়ার হিসাবে আমরা একটা ওয়ার্ল্ডের ভালো একটা জায়গায় যাব। আর আমি বাংলাদেশের বেকারত্ব নিয়ে কাজ করছি। আমি ওয়ার্ল্ড টপ রেট freelancer, ওয়ার্ল্ডের যে কনস্ট্রাকশন দশ সেগমেন্টে দশজন টপ লিস্টেড আছে তার মধ্যে আমি। তো আরও বিস্তারিত জানতে আমাদের আগের ভিডিওগুলো দেখবেন, পেজে ফলো দিবেন। আর হচ্ছে আমার পেজের নাম, ইউটিউব চ্যানেলের নাম একই, আপনারা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে বিস্তারিত জানার জন্য আমাদেরকে মেসেজ করবেন। সুতরাং যারা আপনাদের কেরিয়ারকে নেক্সট লেভেলে নিতে চান, দক্ষ হতে চান, পরিশ্রম করতে চান এবং জীবনে ভালো কিছু জানার জন্য অ্যাটলিস্ট আপনারা ওই যেটা সবাই বলে এত ডলার এত ডলার ইনকাম, এই ডলারটাকে মাথা থেকে আউট করে ফেলে আপনারা দক্ষ হওয়ার জন্য কাজ শিখুন, ডলার এমনি আপনার পিছনে আসবে। তো সুতরাং আমি যখন শিখছি তখন ডলারের জন্য শিখি নাই, আমি কাজ শেখার জন্য শিখছি। এ ডলার আমার এখন অটোমেটিকলি চলে আসে। তো সুতরাং আপনারা আগে কাজ শেখেন, দেখবেন যে আপনারা পৃথিবীটা যদি জানতে পারেন, নেক্সট ফাইভ ইয়ার্স হচ্ছে এই এইটার হচ্ছে সময়, next five to ten years হচ্ছে এইটার সময়। এবং দেখবেন যে স্যামসাংয়ের মতো কোম্পানি বাইরে থেকে ইঞ্জিনিয়ার হায়ার করতেছে freelancing য়ে। সুতরাং অফিস জব কমে যাচ্ছে, রিমোট জব বেড়ে যাচ্ছে। তো আপনার আপনি যদি দক্ষ হন, আমি শুধু এতটুকু বলতে পারি কত ইনকাম করবেন সেটা আল্লাহ মালিক, আল্লাহ জানে, রেজেকের মালিক আল্লাহ। কিন্তু আপনার কেরিয়ার যে একটা সময় এক জায়গায় যাবে এবং আপনি ভালো কিছু করতে পারবেন এবং আপনি ওয়ার্ল্ডে একটা জায়গায় হিট করতে পারবেন, এইটার মানে এইটা নিশ্চিত। সুতরাং আমি আপনাদের বলবো যে যারা আগ্রহী তারা আমাদের পেজে মেসেজ দিবেন, আমাদের পোস্ট ডিসক্রিপশনে আমাদের পুরো জিনিসটা দেয়া থাকবে এবং কমেন্ট বক্সে দেয়া থাকবে। আর আমাদের দেখা স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, তাহলে বিস্তারিত আপনাদেরকে শেয়ার করা হবে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। লাস্ট একটা কথাই, think well do beautiful. Thank you very much. আসসালামু আলাইকুম।